আমাদের শান্তির একটা জায়গা আমাদের কল্যাণপুর। তো প্রায় অনেকদিন পরেই যাওয়া হচ্ছে। যাচ্ছিলাম হচ্ছে ছোটো মামার বাসায়। এই তো চলে গেলাম ছোটো মামার বাসায়। এখানে আমার বড় বোনও আছে। তো মামাতো ভাই বোন বেশ কয়েকটা এখানে একসাথে। এই তো ঢুকছি, মামাতো বোন গেট খুলেছে, ওই যে আমার ভটকা ভাইটা বসে আছে। ওকে নিয়ে আমরা খুব মজা করি আসলে, জাস্ট দুষ্টামি, এছাড়া আর কিছুই না। ওকে আমরা সবাই খুব পছন্দ করি, খুব ভালোবাসি। তো যাওয়ার আগে মামি একদম নাস্তা টাস্তা বানিয়ে রেডি করে রেখেছেন, আর আমরা সবাই খুব চা লাভার। তো মেয়েটার যেহেতু পরীক্ষা, যাওয়ার ইচ্ছে ছিল না, তারপরে বড় বোন এসেছে, তো সাথে করে বইটাও নিয়ে গিয়েছিলাম, ভাগ্নি ওকে পড়াবে। এই তো যে গেলাম, বসলাম। আম্মু আবার বড় আপুর জন্য কিছু জিনিস দিয়ে দিয়েছিল, যদিও আমার আম্মু খুব অসুস্থ, ডাক্তারের কাছে গিয়েছে, সেই ফাঁকে বলল যাও দিয়ে আসো। তো মূলত এই জন্যই যাওয়া, তা না হলে যাওয়া হতো না। এই তো সবাই বসে নাস্তা করছে, চা, পরোটা, ভাজি, তারপর হচ্ছে রুটি, যে যেটা খায় আর কি। ওই যে আমার ভাইটা বসে আছে, দেখছেন না, ও আমাকে কালি বলে ডাকে। যাই হোক, এদিকে রান্না বান্না হয়ে গেল বা হয়ে যাচ্ছে। ডিমের কারি করেছে, আমি আবার কি যেন বেগুন ভেজেছি। তো সবাই খেতে বসে গেলাম। সাথে আরও রান্না বান্না আছে, মাছ ছিল, মুরগি ছিল, মাংস ছিল, অনেক কিছু ছিল। তো ডিম দিয়ে খাওয়ার পরে মুরগিটা নিলাম, আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে। তো যাই হোক, আমি ভাত খাবো বলে পোলাও একদম অল্প একটু নিয়েছি। তো এই তো এখানে এখন গরুর মাংস নিয়ে নিলাম। আর হাড় আমার খুব পছন্দ, তাই মামি হাড়ও দিল। সবশেষে ভাই কোক নিয়ে এলো, কোক খেলাম। আর হচ্ছে আমাদের পান খাওয়ার পালা, আন্ডা বাচ্চা গুড়ামোড়া সব পান খায়।